কক্সবাজার পৌরসভার mayor councillor Abdullah chairman sorry chairman আবদুল্লাহকে বাংলাদেশ সেনাবাহিনীর যৌথ অভিযানে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করার পর আমাদের সদর থানা পুলিশের জেলা পুলিশের হেফাজতে প্রদান করে। তাকে আমরা আমাদের উপযুক্ত যথাযথ পুলিশি প্রহরায় থানায় নিয়ে আসার কালীন থানা গেটের বাইরে বিভিন্ন জায়গায় পূর্ব থেকে উৎপেতে থাকা সন্ত্রাসী মহল আবদুল্লাহর সন্ত্রাসী বাহিনী অতর্কিতে পুলিশ পিকআপের উপর হামলা করে আসামী ছিনিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। উক্ত চেষ্টাকালে বাংলাদেশের বাংলাদেশ সুসংবদ্ধ পুলিশ যথাযথ প্রফেশনালিটি এবং দায়িত্বতার দায়িত্বের বোধের পরিচয় দিয়ে সন্ত্রাসীদেরকে প্রতিহত করে। আসামি এখন আমাদের হেফাজতে আছে। এই সন্ত্রাসীদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে। দুই হাজার চব্বিশের দুই হাজার চব্বিশের ছাত্র জনতার এই স্বাধীনতা স্বাধীনতা আন্দোলনের পরে যারা ছাত্র জনতার রক্ত এবং জীবন হরণ করেছে তারা এখনও বিভিন্নভাবে সক্রিয় আছে। বাংলাদেশ পুলিশ পেশাদার দায়িত্বের মাধ্যমে আইনগতভাবে এই সন্ত্রাসীদেরকে পাকড়াও করবে ইনশাল্লাহ।
সেটা আমরা দেখব। আমাদের পুলিশ পুলিশের আহত হওয়ার বিষয়টা এবার আমরা দেখব, দেখে এসব ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহিত আলোচনা সাপেক্ষে আপনাদেরকে জানানো হবে।
সদর থানা এলাকার আইন শৃঙ্খলা এখন কেমন আছে?
সদর থানা এলাকার আইন শৃঙ্খলা সম্পূর্ণ বাংলাদেশ পুলিশের নিয়ন্ত্রণে আছে এবং ভবিষ্যতে আরও সুন্দরভাবে পুলিশ পেশাদারিত্ব বজায় রেখে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবে। অবশ্যই ইতিমধ্যে আমাদের কক্সবাজার জেলার মাননীয় পুলিশ সুপার মহোদয়, যিনি অত্যন্ত দক্ষ এবং পেশাদারিত্ব বজায় রেখে কক্সবাজার জেলাকে এ মাত্র অল্প কয়েকদিনে আইনশৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নিয়েছেন, স্যার উক্ত বিষয়টি অবগত হয়েছেন। আমাদের পুলিশ সুপার মহোদয় উক্ত বিষয়ে ফুটেজ সহ বিভিন্নভাবে আমাদের সোর্সের মাধ্যমে আমরা তদন্ত করে স্যার নির্দেশ দিয়েছেন এটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা।